আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল বাইয়িনা থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা, লাম মিম জবর লাম একত্রিত হয়েছে কারণ মিমের উপর জজম হয়েছে। যদি কোনো হরফের উপরে জজম থাকে, সাকিন থাকে, তখন তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। এজন্য লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, ইয়া এর উপরে হরকত এক জবর, এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপর আসে ওই হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। এই নিয়মের নাম হচ্ছে কি হরকত। হরকত হলে তাড়াতাড়ি পড়তে হয়। লাম ইয়া, লাম ইয়া, ইয়া জবর ইয়া, লাম ইয়া কাপ পেশ কু, লাম ইয়া কু, লাম ইয়া কু, লাম ইয়া কু, নুন লামজের নীল, লাম জবর লা, নীল্লা। এখানে লামের উপর তাসদিদ হয়েছে, যে তাসদিদ হলেও কি তার ডান দিকের যে হরকত রয়েছে এই হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। প্রথমবার তার ডান দিকের সাথে নুন লামজের নীল, দ্বিতীয়বার তার নিজের সাথে লাম জবর লা, নীল্লা। তাহলে লাম ইয়া কু নীল্লা, লাম ইয়া কু নীল্লা, রাল ইয়া জের জি, এটা মাদ হয়েছে, লম্বা করে পড়েছি কারণ জেরের বাম পাশে যদি জজমলা ইয়া আসে তখন এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। তাহলে লাম ইয়াকুনিল্লাযী, নুন জবর না, এটা হরকত, যে এক জবর হয়েছে, এক জবর হলে এক জেরে হলে এক পেশ হলে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে লাম ইয়াকুনিল্লাযীনা, কাব জবর কা, এটাও হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। ফা জবর ফা, এটাও হরকত। তাহলে কাব জবর কা, ফা জবর ফা, কাফা। লাম ইয়াকুনিল্লাযীনা কাফা, র ওয়াও পেশ রু, এটাও মাদ হয়েছে, লম্বা করে পড়তে হবে। যে পেশের বাম পাশে যজমলা ওয়াও হয়েছে, এজন্য এখানে একালিফ পরিমাণ লম্বা করে পড়েছি। কাফারু, মিম নুনজের মিন, এটা জজম হয়েছে, জজম হলে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। মিম নুনজের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লামজের লিল, মিন আহলিল, তিনোটাই কি জজম হয়েছে। মিনটাও জজমালা হরফ, আহটাও কি জজমালা হরফ, লিলটাও জজমালা হরফ। জজমালা হরফ হলে কি করতে হয় যে তার ডান দিকে যে হরকত রয়েছে এই হরকতের সাথে একবার মিলাতে হয়। কাবজের কি হরকত যে এক জের হয়েছে কি কাবজের কি তা খাড়া জবর তা একালিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। যে যখন কোনো হরফের উপর খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হয় তখনও কি একালিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এখানে যেহেতু খাড়া জবর হয়েছে তাহলে লম্বা করতে হবে। তা খাড়া জবর তা কিতা বাজের বি, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। কিতাবি লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতা বাজের বি কিতাবি ওয়াও লাম জবর ওয়াল মিম শিন পেশ মুশ ওয়াল মুশ রজের রি ওয়াল মুশরি কাফ ইয়াজের কি লম্বা হয়েছে জেরের বাম পাশে জজমলা ইয়া ওয়াল মুশরিকি নুন জবর না ওয়াল মুশরিকিনা মিম নুন পেশ মুন। এখানে খেয়াল করুন যে মিম নুন পেশ মুন তো আমরা শিখেছি, কিন্তু এখানে মুন বলা যাবে না, নাকের সাথে এই নুনকে বাজাতে হবে, কারণ এখানে নুন সাকিনের পরে ফা এসেছে। এই ফা হরফটা গুন্নাহের হরফ। যে গুন্নাহের হরফ কাকে বলে? যে নুন সাকিন ও তানভিনের পরে কিছু হরফ যদি আসে, যেমন তা সা জিম দাল দাল জা সিন শিন সদ দদ ত জ ফা কুফ কাফ, এই পনেরোটি হরফ যদি নুন সাকিন ও তানভিনের পরে আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানভিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। মন থেকে মো ফা কাব জবর ফাক মো ফাক কাফিয়া জের কি নুন জবর না মো ফাকিনা হা তা জবর হাত তা ইয়া খারা জবর তা হাত তা তা হামজা জবর তা তা জের তি তা তি ইয়া জবর ইয়া তা তি ইয়া হা পেশ হু মিম লাম পেশ মুল তা তি ইয়া হু মুল বা ইয়া জবর বাই ইয়া জের ই বাই ই নুন জবর না বাইয়িনা তা পেশ তু বাইয়িনাতু হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাতু। ওয়াকফ করিলে এই গোল তাকে ফেলে দিয়ে হা করে পড়তে হবে। যে শব্দের শেষে যখন গোল তা থাকবে, যে কোরআনুল কারীম পড়ার সময় যতবার আয়াতের শেষে গোল তা আসবে, এই গোল তাকে ফেলে দিয়ে ওয়াকফ করিলে থামা অবস্থায় এই তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। বাইয়িনাতু থেকে বাইয়িনা। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ রাসূলুম মিনাল্লাহ। র জবর র, সিন ওয়াও পেশ সু, একালি পরিমাণ লম্বা হয়েছে কারণ পেশের বাম পাশে যজমলা ওয়াও হয়েছে। র জবর র এটা হরকত, রসু লাম মিম দুই পেশ লুম, মিমের উপর তাসদিদ, এই জন্য কিছু সময় ধরে রেখে পড়েছি। এই ধরে রেখে পড়ার নাম কি? ওয়াজিব গুন্না। রসুলুম মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল, মিনাল্লাহ, হাজরিহি মিনাল্লাহি। এখানে খেয়াল করুন, নুন লাম জবর নাল, লাম খারা জবর কি হয়? লা হয়, কিন্তু এখানে ল পড়েছি কারণ আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে আল্লাহ বলতে হবে, পুর করে মোটা করে পড়তে হবে। মিনাল্লাহ থেকে মিনাল্লাহ, হাজরিহি মিনাল্লাহি রসুলুম মিনাল্লাহি। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াতলু, সত পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, সুহু ফাম, মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ, হা জবর হা, মু তহ হা, র জবর র, মু তহ হা র, তা দুই জবর তান, মুতহহারাতান। ওয়াকফ করিলে যে গুল তা আসলে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, তাহলে এই গুল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মুতহহারাতান থেকে মুতহহার। রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে এই ক্লাসগুলো করতে পারি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।